আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম জালাল ভাই আবারও আপনাদের খামারে, মাশাআল্লাহ। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মোলাডুলি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে বেশিরভাগ লাল গাভীগুলোই বেশি পাওয়া যায়, পাশাপাশি জার্সিও পাওয়া যায়।
জি ভাই, লাল গাভি গেলে বেশি পাওয়া যায়, জার্সি, লাল গাভি সব জাতের গরু পায় কম, খালি ফ্রিজিয়ান গরুটা একটু কম থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তাও ফ্রিজিয়ান গরু কাছে চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নেই, নিতে পারবে।
আচ্ছা, তো আজকে কতগুলো গাভী দেখাবেন?
এখন আপনার 7টা গরু দেখাবো ভাই।
7টা গাভী দেখাবেন।
জি
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে চলায় ইনশাল্লাহ ভালো, নিতে পারবে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
গরু তো দেখে শুনে খালি আমার কাছ থেকে না, যে কোনো জিনিস আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো ভালো।
দেখে শুনে নিলে সব থেকে ভালো হয়।
জি ভাই।
আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো চলুন গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান আজকে গরুগুলা ইনশাল্লাহ দেখান, যদি যেরকম আছে মানে দেখলে বুঝতে পারবে কিরকম আছে। সবাই তো বলে যে আমি ভালো, সব এটা ভালো ওইটা ভালো। তো আমার কথা হলো ক্যামেরায় দেখায় দেন ধরে, যদি দর্শকের ভালো লাগে তাহলে হয়তো নিতে পারবে।
আচ্ছা, তো গাভীগুলো দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি ভাই, এটা 2 দাঁত হয়েছে কেবল ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, জাতমানটা তো খুবই ভালো আছে দেখা যাচ্ছে, উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই, জি জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিছে না?
প্রথম বাচ্চা দিছে ভাই।
যেহেতু দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ।
জি
মাজাটাও তো অনেক ভারী,
হ্যাঁ, এটা অনেক দুধের গরু হবে ভাই। এটা উলান পালান গেলে একটু ধরে দেখা দেন, দেখলে বুঝতে পারবে মানুষে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই,
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ তো ভাই এখন গরু হইলে পরে মানুষের দেখতেছে না তো, খালি গরু হইলে 20 লিটার, 25 লিটার, 30 লিটার। তবে আমার কথা হইলে গরু আছে দেখায় দেন, দর্শক আইসা আমার বাড়িতে 2 দিন থাকবে, থাইকা দোয়াইয়া দেখে আসে না, যেটুকু হবে এটুকুর পর দাম দর করে নিতে পারবে। আর গোটা বাচ্চা দিছে কালকে রাত্রে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা এটার সাথে? মাশাআল্লাহ,
আজকে 2 দিন বা আজকের দিন গেলে 2 দিন বয়স হবে।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালারফুল বাচ্চা।
জি জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা অনেক সুন্দর আসছে, গাভীটাও অনেক সুন্দর, অনেক দুধ হবে গাভীটাতে।
জি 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 ভাই, জি জি, অনেক দুধের গরু হবে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে দাম হবে ভাই 1,95,000 টাকা।
1,95,000 টাকা সিরিয়ালের প্রথম গাভীটা, দরদাম করা যাবে
জি জি, প্রথম গাভিটা। জি হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। আর একটা জিনিসকে এখন ধরেন গরুর তো গরুর দুধ নাই, কিন্তু খামারের মুখে মুখে দুধ।
মাশাআল্লাহ।
আমার কথা হলে মুখের দুধ আর কেউ কেনেন না, গরুর দুধ কিনেন, খামারে আসেন।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 2 নাম্বারে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
জি ভাই জি, এটা একটা জার্সি ভাই।
এটাও একটা জার্সি গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটা গাভী।
জি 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 জি,
আর বর্তমানে জার্সি গাভীর চাহিদাটা একটু বেশি।
চাহিদা বেশি, তার মানে জার্সি গরু একটা জিনিসকে ভাই গায়ের স্তরে দুধে ফাঁকি দেয় না কখনো। এই গরুগুলো নেন আপনার রোগবালাই কম হয়, খাদ্য খরচ কম লাগে, দুধেও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দুধ অনেকটা মোটা হয়,
জি জি, অনেক দুধ এগুলো এইসব গরুর দুধ মোটা হয়, দুধের ফ্যাট বেশি, আর খাইতে অনেক সুস্বাদু।
খেতে অনেক সুস্বাদু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। না লগে আপনার যে লগে উলান পালান মাজাটা খুবই ভালো আসছে।
এগুলা জার্সি কারে কারে ধরে দেখায় দেন, জার্সি তো ভাই খালি লাল হইলে জার্সি বানায় দেয় মানুষ। অরিজিনাল 100 জার্সি কারে বলে একটু ধরে দেখান, দর্শকে দেখুক।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথেও সার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা দিছে, দেখতে অনেক সুন্দর।
জি জি ভাই জি, বাচ্চার বয়স আজকে 1 সপ্তাহ ভাই।
কতদিন হয় বাচ্চা বয়সটা? 1 সপ্তাহ মাশাআল্লাহ।
জি
দেখতে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা গাভী, বাচ্চাটাও খুবই ভালো। আর দুধটা সরাসরি দেখে নেবে
জি জি, দুধ আমার কথা হলে মুখের দুধ আর কেউ কিনেন না, গরুর দুধ কিনেন, খামারে আসেন।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম হবে ভাই 1,85,000 টাকা। 85,000 টাকা নিতে পারবে।
1,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এইটা কি জাতের?
জি, এটাও একটা জার্সি ভাই।
এটাও একটা জার্সি গাভী।
জি ভাই,
বর্তমানে প্রচুর জার্সি গাভী সংগ্রহ করতেছেন,
আর জার্সি আপনার এই 3 পিস জার্সি আছে ভাই, 3 পিস জার্সি আছে।
3 পিসি জার্সি আছে।
আর যেগুলো গির আছে আর সাইওয়াল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাও তো বড়সড় একটা গাভী।
হ্যাঁ, এগুলো আপনার তার মানে আমার কথা হলে গরু টাকা থাকলে গরুর মালিক হওয়া যাবে, গরু কেনা যাবে, খামারের মালিক হওয়া যাবে, কিন্তু গরু না চিনলে লাভবান হতে পারবেন না।
তা তো অবশ্যই
আগে জাত চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে। জাত না চিনলে গরু কিনলে কখনো লাভবান হওয়া যায় না।
জাত মান চিনে কিনতে হবে,
আমার কথা হলে যে আগে গরু দর্শকের দেখায় দেন যে গরুগুলো জাতে মানে কতটুকু আছে, তারপরে দর্শক বিচার করে গরু কিনবে।
তা তো অবশ্যই মাশাআল্লাহ। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিলে বাচ্চাটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দুধ সরাসরি এসে আমার কথা হলে আমার বাড়িতে 2 দিন 3 দিন থাকবে, তাইকা দোহান করে দেখা যেটুকু হবে সেটুকু এরপর মেসেজ করে দাম দর করে নিয়ে যাবে।
আর দুধটা সরাসরি এসে দেখবে। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 11 দিন।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটাও প্রথমটাই বাচ্চা দিচ্ছে, এখনো দাঁতে আসে নাই গরুটা।
এটাও প্রথম বাচ্চা, এখনো দাঁতে আসেনি।
না না, এটা নিলে পরে দাম হবে আপনার 1,55,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের 3 নাম্বার গাভীটার দাম পড়বে 1,55,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এটা কি জাতের?
জি জি ভাই, এটা একটা পাকিস্তানি সাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী এবং অনেক বড় সড়ো।
অনেক সুন্দর, মানে গরুটার দেখেন কুচটা কত বড় দেখছেন, চুটটা দেখেন, আপনার মাজাটা কত ভারী।
মাজাটা অনেক ভারী,
আর উলান পালান, মানুষ বলে যে সাহিওয়াল গরুর দুধ বেশি হয় না, গরুটার একটু উলান পালান দেখায় দেন। আর আমি বলবো যে সাহিওয়াল গরু কতটুকু দুধ হয়, আইসা আমার বাড়িতে একটু আইসেন, এসে দুই দিন থাইকা পয়সা দুধ হয় একটু দোয়া দেখা যায়।
উলান পালান তো অনেক ভারী আসছে।
খালি তো গরু হইলেই হয় না, লাল হইলে যে সাহিওয়াল হয় তা না, কিন্তু গরুর ভিতরে জাতমান পদে থাকতে হবে।
জাতমান থাকতে হয়।
তারপরে গা, এটা মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে মেয়ে বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা।
এটা রাত্রে বাচ্চা দিছে দাদা, আজকে রাতে বাচ্চা দিছে।
আজকে রাতেই বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই,
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, গাভী বাচ্চা দুইটাই সুস্থ, যেহেতু আজকে রাতে বাচ্চা দিছে।
জি জি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আর মাজাটা অনেক ভারী, অনেকটা পিছন থেকে ষাঁড় গরুর মতো লাগে,
ষাঁড় গরুর মতন মনে হয়। গেলে আপনার গাভী না হয় ষাঁড় হইলে আপনার কত টাকা দাম আসবে ধান, অনেক দাম গরু আছিল।
অনেক দামি একটা গরু। মাশাআল্লাহ,
তারপরে আল্লাহ যদি খালি সারে হইব তাহলে জাত উন্নয়ন করবো, ভবিষ্যৎ তো আছে একটা।
তা তো অবশ্যই। এটার দামটা কেমন রাখছেন?
এটা নিলে পরে দাম হবে আপনার ভাই 1,90,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটার দাম পড়বে 1,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
90,000 টাকা নিতে পারবে। যে
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দাদা দেখান।
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন জালাল ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা ইন্ডিয়ান সিন্ধি গরু ভাই।
ইন্ডিয়ান একটা সিন্ধি গাভী।
জি জি
বর্তমানে সিন্ধি গাভীটা অনেক ভালো চাহিদা আছে জাত উন্নয়ন করার জন্য।
জি জি ভাই, জি জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
বড় সড় মানের ডবল বোর্ডের গরু। তারপরে নাভিটা দেখেন ডবল নাভি, আপনার গরুটা কিন্তু অনেক লাইফ ওজন আছে, গরুটা অনেক বড়, কিন্তু ভিডিও থেকে এরকম দেখা যায় বুঝতে পারে না।
বড় সড় একটা গাভী,
আর কালারটা অনেক সুন্দর ইনশাল্লাহ, একটু ভালো করে ধরে দেখা দেন, দর্শক দেখলেই বুঝতে পারবে যে নিজেরটা নিজে প্রশংসা করলে হয় না, তারপর আবার না করলেও মানুষ বুঝে না।
কালারটা অনেক সুন্দর। তা তো অবশ্যই।
জি ভাই, এটার সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা আছে এটার? মেয়ে বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা।
ইনশাল্লাহ, এটা জাত উন্নয়নের জন্য ভবিষ্যতের জন্য খুব ভালো বাচ্চাগুলা।
আর এগুলো মানুষ জাত উন্নয়নের জন্যই বেশি নিয়ে থাকে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সড় একটা গাভী, মাজাটাও অনেক ভারী, ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি ভাই, ইনশাল্লাহ। আমার গরু আজকে যা আছে সবগুলো আপনি ধরেন কেউ চাই কেউ ভালো কম না, আর কেউ চাই কেউ বডি ফিটনেসও কম না, ইনশাল্লাহ সব দিক দিয়ে আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে পরে দাম হবে ভাই 1,85,000 টাকা।
1,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
85,000 টাকা। এই হালকা হয়তো কিছু সম্মানই করবো, আহামরি কিছু না।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখলাম।
জি জি ভাই,
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের 6 নাম্বার আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, খুবই আনকমন একটা গাভী, এক্সক্লুসিভ একটা আনকমন গাভী।
জি ভাই, জি জি ভাই, জি।
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান একটা গির গাভী, দেখতে তো একেবারে ষাঁড় গরুর মতো লাগতেছে,
জি জি, ষাঁড় গরুর মতনই আপনার গির গরুগুলো তো আপনার ওই রকমই হয়। আপনার দেখেন চুট, আপনার নাভি, কম্বল, মাথাটা উল্টানো আছে, কানগিলা বড় আছে, সব দিক দিয়ে ইনশাল্লাহ বড় সড়ো গাভী।
কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী, জাত উন্নয়নের জন্য অনেক ভালো এই গাভীগুলো।
জাত উন্নয়নের ভাই এত বড় গরু তো পাওয়াই যায় না, আপনি দেখেন একটু ধরে দেখলে বুঝতে পারবেন। কিন্তু যারা ওই যে 222-এর বীজ, আপনি যারা বাহামার বীজ দিতে চায় তাদের জন্য এসব গরুগুলো খুবই পারফেক্ট, পারফেক্ট গরু।
খুবই পারফেক্ট মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী।
যে
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই, সাথে সুন্দর মানে আপনার বাহামা কইলে ভুল হবে, আবার না কইলেও ভুল হবে।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা।
তবে কতটুকু পার্সেন্ট আছে আর কতটুকু না দামে আছে মানে আছে, এটা একটু ধরে দেখা দেন, দর্শক দেখুক, দেখলে একটা হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে সাথে ভাই।
আচ্ছা আচ্ছা, মাজাটা অনেক ভারী, উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি, এই বাচ্চাই হইলে আপনার 100 বাহামা করে বসে থাকবে, কিন্তু বাচ্চাটা আপনার 100 বাহামা না, এগুলো আপনার একটা 100 সাইওয়াল যে বাচ্চা, এটা ধরে দেখা দেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে পরে দাম হবেন ভাই আপনার 2,10,000 টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা পাতলা কিছু সম্মানই করতে পারবো।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বার গাভীটা।
হ্যাঁ জি ভাই।
তো 7 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দাদা দেখেন।
সর্বশেষ 7 নাম্বারে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন আমাদের সামনে জালাল ভাই।
জি ভাই,
এটা কি জাতের?
এটা একটা রেড সিন্ধি গরু ভাই।
রেড সিন্ধি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি জি
দাঁতে কয়টা গাভীটার?
জি, এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
দাঁতে 2টা।
জি, প্রেগনেন্ট, প্রেগনেন্টের মাস শেষ, হয়তো 1-2 সপ্তাহ সময় নেবে আর।
প্রেগনেন্ট। এটা কতদিনের প্রেগনেন্ট আছে? 1-2 সপ্তাহ সময় নেবে, প্রথম বাচ্চা দেবে।
জি জি, প্রথম বাচ্চা দিবে যে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারফুল গাভী। জাতমানটা তো খুবই ভালো গরুটার।
আলহামদুলিল্লাহ, আজকের গরুগুলা যা দেখাইতেছেন এটা আমি নিজেরটা নিজে না, নিজে একটা উদ্যোগ নিজের মনের থেকে কন যে কারোর চাই কেউ কম নাই।
না না, জাতমানগুলো অনেক ভালো
আর এত বড় গরু সাইয়াল গরু আমার মনে হয় না যে পাবনা জেলার ভিতরে আর কারোর কাছে আছে।
মাশাআল্লাহ। তার ভিতরে 2 দাঁত, গরুটা আরো বড় হবে মাশাআল্লাহ।
তার ভিতরে 2 দাঁত, আরো বড় হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে পরে দাম হবে ভাই আপনার 1,95,000 টাকা।
দরদাম করা যাবে।
করা যাবে।
উলান পালানটা ছাড়তেছে কেবল দর্শক, উলান পালানটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখলাম আমরা।
হ্যাঁ, কেবল ছাড়তেছে উলান পালান, এখনো আরো উলান আসবে গরুর। আর আজকাল গরুগুলা দেখেন আপনি, একটা গরুর গায়ে কিন্তু আপনার 6 মণ 7 মণ 8 মণ করে মাংস আছে একটা গরুর গায়ে। আবার অনেকে বলবে যে গাই গরুর মাংসের দাম নেই গা।
আচ্ছা আচ্ছা,
আরে গাই গরু আপনার একটা 3 মহিনা গরু তার একটা 7 মহিনা গরুর সাথে বেচা কেনা হয় না।
না না, তা অবশ্যই হয় না।
তো তাহলে তার বডি ফিটনেস দেখতে হবে, তার মানানসই দেখতে হবে, তার দাঁতের দেখতে হবে, তার মান পদে দেখতে হবে। আমার কথা হলে যে আরও 10টা প্রোগ্রাম দেখবে দর্শক, দেখে আমার গরুর সাথে মিলাবে, মিলায় যদি মনে হয় যে জালাল ভাইয়ের গরুগুলা সাধ্যের ভিতরে আছে, তাহলে দর্শক কালেকশন করে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, এই পর্যন্ত আজকে দেখাবো।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম জালাল ভাই।
জি জি,
তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
ফোন নাম্বারটা?
নাম্বার 01305805427, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আচ্ছা, আর এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি, দেখে আসলে তো অবশ্যই গরু কিনবে এত টাকাতে দেখে নেবে না, দেখে নেওয়াটাই ভালো ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বেশি কিছু বলবো না ভাই, অনেকেই তো অনেক কথা বললে, তা আমার কথা একটাই, সেটাই হলো যে যে যেখান থেকে গরু কিনেন দেখে খামারে আসেন, এসে দেখে শুনে কিনে নিয়ে যান, এটাই সবচেয়ে ভালো। আর গরু কেনার আগে জাতমানটা আগে দেখবেন, তার মানে আমার জিনিস আমি বেচার লেগে ভালোই বলবো, সবাই ভালোই বলে, কেউ বলে না যে খারাপ। তা আমার কথা হলো কি যে আপনি নিজের কাছে যেটা ভালো মনে হয় 10টা প্রোগ্রাম দেখবেন, দেখা যেটা যাচাই করে যেটা ভালো মনে হয় সেটাই কিনেন, কারোর কথা বিশ্বাস করে নেওয়ার দরকার নেই, এটুকু ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, আসসালামু আলাইকুম।